সমস্ত নবীদের এক একটা স্পেশাল দোয়া, সমস্ত নবীরা দোয়া চেয়েছেন দুনিয়ায়, কিন্তু আমার আপনার নবী হাবিবুল্লাহ তিনি দোয়াকে দুনিয়ায় চান নাই, কাল কিয়ামতের ময়দানে উম্মতে মুহাম্মাদির জন্য চাইবেন। হাদিসের মধ্যে জানিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেক আমার উম্মতেরা তারা জান্নাতে যাবে, কিন্তু তারা বাদ দিয়ে তারা কারা? তারা হলো আমার নাফরমান, যারা আমার হুকুম মানে না, এরা ছাড়া। রাসূলুল্লাহর হুকুম সবাই মানে বলে মনে হয়? নবীর তরিকা সবাই মেনে চলি? এদিকে না হলে ওদিক, ওদিকে না হলে এদিকে, ফাঁকা আছে না নাই? ফাঁকা অবশ্যই আছে। ও ভাই জানেরা, সেই জন্য করে হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, জীবনটা আমাদের একের পর এক সব চলে যাচ্ছে। এই জন্য করে আমাদের নবীর তরিকা অনুযায়ী চলতে হবে। রাসূলুল্লাহ আমার আপনার জন্য শাফাআত করবেন কাল কিয়ামতের ময়দানে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সিংহাসনের পাশে আমার আপনার নবীর বসার জায়গা হবে। আমি আলোচনা করেছিলাম, তবে মনে নাই এই এলাকায় করেছি কিনা। কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, এছাড়া কোরআনের মধ্যে এটা উল্লেখ করা আছে। আমার ভাই জানেরা, এই জান্নাতের মধ্যে একটা এক জায়গা হলো, তার নাম হলো যে মাজিদ নামক মাঠ। এই মাজিদ নামক একটা মাঠ থাকবে, যে মাঠটা হলো জান্নাতের একটা মাঠ। ওই মাঠে স্বয়ং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সিংহাসনে আল্লাহ বসবেন, তার পাশে হযরতে এক একটা জায়গা থাকবে, হযরতে দাউদ আলাইহিস সালাম এক একটা নবীর জায়গা থাকবে, কিন্তু আল্লাহর পাশে একটা সিট থাকবে, একটা জায়গা থাকবে। ওই জায়গাটা কে বসবে, কে আসবেন? আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে জিবরাইলকে বলা হলো, ও ফেরেশতা জিবরাইল, এই যে ওয়ালাদাইনা মাজিদ, এই মাজিদ নামক যে মাঠ রয়েছে, এই জান্নাতের একটা মাঠ, এই মাঠটা তোমার ছয়শো ডানা দিয়েছি। এই ছয়শো ডানা, একটা ডানা যদি মারো কত হাজার হাজার মাইল চলে যাও। ও জিবরাইল, তোমার এই ডানা ছয়শো ডানা দিয়ে তুমি একটা ডানা যদি পাহাড়ের গায়ে আঘাত করো, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ও জিবরাইল, এই মাঠ, ওই যে মাজেদ নামক মাঠে তোমার ক্ষমতা দিলাম, ছয়শো ডানা দিয়ে তুমি সফর করো, ছয়শো ডানা তুমি মারো, দেখবে এই জান্নাতের মাজেদ নামক মাঠটা কত বড়। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দুইটা একটা দুইটা করে মারতে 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 ছয়শো ডানা মেরে দিলেন, ডানাগুলো ব্যথা হয়ে গেল। ওই সময়ে বলে, আল্লাহ, রব, ও আমার রব, আমি জিবরাইল কোনদিন ছয় শত ডানা মারতে হয় নাই, আজকের ছয়শো ডানা মেরে দিয়েছি, কিন্তু আল্লাহ গো আমার ডানা মারা হলো, কিন্তু মাঠ একটা কোণ পর্যন্ত পৌঁছাতে পারি না। ওই মাজেদ নামক মাঠে পৃথিবীর জমিনে যুবকেরা মোবাইল নিয়ে গান শোনে, বিভিন্ন বস্তু নিয়ে তারা গান শুনতে ব্যস্ত হয়ে যায়। দু তিন মিনিট চার মিনিট যে গান শোনে, তারপর যে বাজনা তাও শোনে কি না শোনে, অসহ্য হয়ে যায় কিছু মানুষ। কিন্তু কাল কিয়ামতের ময়দানে ওই জান্নাতের ওই মাঠে এক এক করে এক একটা নবীর গান শুরু হয়ে যাবে। সর্বপ্রথম দাউদ আলাইহিস সালামকে ডাকা হবে, ও নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আজকের দিনে আপনি নিজেই গান বলতে শুরু করে দেন। হযরতে দাউদ আলাইহিস সালামের গান শুরু হয়ে যাবে। একদিন, দুই দিন, তিন দিন, চল্লিশ দিন পর্যন্ত গান হবে, চল্লিশ বছর পর্যন্ত গান হবে, চল্লিশ বছর পর্যন্ত গান হবে। গান যখন চল্লিশ বছর পরে বন্ধ করা হবে, ওই সময় জান্নাতি ব্যক্তিরা বলবেন, ও আল্লাহ, গান কেন বন্ধ হয়ে গেল? চল্লিশ বছর ধরে গান শুনবে, তারপরে বলবে আল্লাহ এই গান বন্ধ হলো কেন? একবার জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় চার মিনিটের গান শুনলে বিরক্ত হয়, ছয় মিনিট গান শুনে তার বাজনা শুনে বেশি, ঠিক কিনা? যে গান তার মানেও মতলব কিছুই নাই, সেই দিন কি আল্লাহর হামসানা নিয়ে এমন গান হবে, দাউদ আলাইহিস সালাম চল্লিশ বছর গান বলবে, সেই দিনকে কি হবে? মানুষরা চুপচাপ শুনবে, বন্ধ হয়ে গেলে তারা বিরক্তিবোধ করে, আল্লাহ কেন বন্ধ হয়ে গেল, আল্লাহ আরেকটু হোক। চল্লিশ বছর পরে এর থেকে আর উত্তম গান কি শুনতে চাও? এক এক করে এক একটা নবী, এছাড়া হুরেদের দিয়ে এইভাবে গান বলতে বলতে শেষে স্বয়ং বলবে, এর থেকে উত্তম গান কি শুনতে চাও? জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গান শুরু করবেন, সেই সময় জান্নাতের সমস্ত গাছপালা সবকিছু তার সঙ্গে ড্যান্স নাচতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এরপরে কিছু কি উত্তম কিছু পেতে চাও? সেই সদ স্বয়ং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কি করবেন, তার সশরীরটা সমস্ত মানুষের সম্মুখে দেখাবেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
ও ভাই জানেরা, সেই মাজেদ নামক মাটির ইতিহাস অনেক বড়। আমি কয়েকটু শুধু উদাহরণ দিলাম যে জিবরাইল ছয়শো ডানা মেরে একটু কোণে কি করলো, একটা কোণ পার করতে পারলো না, তাহলে জান্নাতটা কত বড় আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম। আমার ভাইজানেরা, পৃথিবীর জমিনে সব দেওয়া হবে, জেনে রেখে দেন, জান্নাত জান্নাত সেই দিনকে পরিপূর্ণ করা যাবে না। আমার ভাই জানেরা, জাহান্নাম এত বড় জাহান্নাম, জাহান্নাম কত বড় আমি বলেছিলাম, নশয় নিরানব্বই জন হাজারের মধ্যে নশয় নিরানব্বই জন জাহান্নামে যাবে। এক হাজারে কতজন জাহান্নামে যাবে? নশো নিরানব্বই জন। এক হাজারে যদি নশো নিরানব্বই জন জাহান্নামী হয়, একটু ভেবে দেখেন জাহান্নাম কত বড়। একটা ইট বা একটা মাটি যদি ফেলে দেওয়া হয়, যেতে থাকবে যেতে থাকবে, এক মিনিট এক ঘন্টায় কত যেতে পারে আমরা অনুভব করতে পারি না পারি না। আল্লাহর বান্দা একটা পাথর ফেললে যদি সত্তর বছর সময় লাগে, তাহলে চিন্তা করে দেখেন জাহান্নামের তলদেশটা কত বড়। আমি আপনাদেরকে শুনিয়েছিলাম, এক একটা জাহান্নামী ব্যক্তি যারা হবে, ওই জাহান্নামী ব্যক্তির শুধু এই কাঁধ থেকে এই কাঁধ পর্যন্ত যেতে তিন দিন সময় লেগে যাবে। তিন দিন সময় একটা অশ্বারোহী ঘোড়া, দ্রুতগামী ঘোড়া দৌড়াতে থাকবে দৌড়াতে থাকবে, কোনো জায়গায় বিশ্রাম নেবে না, দিন রাত করে ছুটবে। এইভাবে তিন দিন ছুটতে থাকবে। জাহান্নামী ব্যক্তির এই কাঁধ থেকে ওই কাঁধ পর্যন্ত পৌঁছাতে পারবে না। তাহলে একটা মানুষের বডি বুঝতে পারছেন? ও ভাই জানেরা, জাহান্নামী ব্যক্তিদের শরীরটা কত বড় হবে, বসার জায়গা। আমরা এখানে যারা বসে আছি টোটাল মানুষ, মনে করুন এই মানুষগুলো এক শতক কি দুই শতক যাই হোক আনুমানিক করে এই মানুষগুলো বসে আছি, সেই দিনকে যারা জাহান্নামে যাবে, ওই দিনকে এক একটা মানুষ শুধু বসার জায়গা হবে সাড়ে চারশো কিলোমিটার। এক একজনের বডি তাহলে কত বড় হবে? সাড়ে চারশো কিলোমিটার। ওই বডি শুধু এক একজন বসবে। উরুবার হাল হবে উনচল্লিশ কিলোমিটার। ও ভাই জানেরা, নশো নিরানব্বই জন যদি হাজারে জাহান্নামে যায়, জাহান্নাম কত বড়? ওই দিনকে জাহান্নাম ডাক দেবে, সেই দিনকে জাহান্নাম ডাকবে। কি বলে ডাকবে? তাদউ মাদবারা ওয়া মা তাওয়াল্লা। সেই দিনকে ডাক দেবে, ও অমুকের বেটা অমুক, তোদেরকে সেই দিনকে বলা হয়েছিল, তোরা পিঠ ফিরিয়ে নিয়ে চলে গিয়েছিলিস, মুখ ফিরিয়ে নিয়ে চলে গিয়েছিলিস, আজকের কে তোদেরকে বাঁচাবে? সেই জন্য করে কামেল মুর্শিদ সাহাবা তাবে তাবেঈন আইম্মায়ে মুজতাহিদিন আউলিয়ায়ে কেরামদের জামানা, আউলিয়ায়ে কেরামরা সেই কথা বলছেন, আল্লাহর মেহবুব বান্দা, আল্লাহর ওলি বান্দা মুফতি আজান গাছি রহমাতুল্লাহ থেকে নিয়ে তার খলিফাগণ পরস্পর পরস্পর সেই দিকেই ডাক দিচ্ছেন, ও বাবা, কেউ তোমাদেরকে বাঁচাতে পারবে না, আল্লাহর রহমত আর নিজেদের আমল, এই আমলের দ্বারা আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না।